ওং নমো ভগবতে বাসুদেবায়। পরমাত্মা শ্রীকৃষ্ণের বাণী এই গীতাশাস্ত্র। গীতাশাস্ত্র সর্বকালীন, সার্বলৌকিক। প্রতিটি মানুষ, পুরুষ, স্ত্রী, শিশু সবার জন্য এই গীতাশাস্ত্র। এটি সমগ্র মানবজাতির ধর্মগ্রন্থ। আজকে আমি গীতার দ্বিতীয় অধ্যায়ের 51 থেকে 60তম শ্লোকের বাংলা অর্থসহ আলোচনা করব। কর্মজং বুদ্ধিযুক্তা হি ফলম ত্যক্ত্বা মনীষিণ জন্মবন্ধ বিনির্মুক্তা পদং গচ্ছতি অনাময়ম। যারা কর্ম করেন যোগ বুদ্ধি সহ, অর্থাৎ ফলের আশা ছেড়ে কেবল কর্তব্যবোধে থাকেন, তারা কর্মফলের বন্ধন থেকে মুক্ত হন। এমন জ্ঞানী ব্যক্তিরা পুনর্জন্মের চক্রে আবদ্ধ হন না। তারা পৌঁছান এমন এক অবস্থা যেখানে কোনো রোগ, দুঃখ, মোহ বা সংকট নেই, যাকে বলা হয় অনাময় পদ বা ঈশ্বর লাভের অবস্থা। এই শ্লোক আমাদের শিক্ষা দেয়, আত্মস্মরণে থেকে নির্লিপ্তভাবে কর্ম করলেই প্রকৃত মুক্তি সম্ভব। যদা তে মোহ কলিলম বুদ্ধির্ব্যতিতরিষ্যতি তদা গন্তাসি নির্বেদম শ্রোতব্যস্য শ্রুতস্য চ। যখন তোমার বুদ্ধি মোহকলিল অর্থাৎ মায়ার ঘন জালে পড়ে থাকা অবস্থা অতিক্রম করবে, তখন তুমি এমন এক জায়গায় পৌঁছাবে যেখানে শাস্ত্র পড়া, শোনা, শেখা এসবের প্রতিও নিরাসক্তি আসবে। এর মানে শাস্ত্রজ্ঞান গুরুত্বপূর্ণ, কিন্তু আত্মজ্ঞান ও অভিজ্ঞতার স্তরে পৌঁছালে বাহ্য জ্ঞানের প্রয়োজন কমে যায়। শ্রুতি বিপ্রতিপন্নাতে যদা স্থাস্যতি নিশ্চলা সমাধৌ অচলা বুদ্ধিস্তদা যোগম অব্যপ্স্যসি। যখন তোমার বুদ্ধি শাস্ত্রের নানা মতভেদ দ্বারা বিচলিত হবে না, বরং তা একাগ্র ও নিশ্চলভাবে সমাধি অর্থাৎ আত্মতত্ত্বে প্রতিষ্ঠিত থাকবে, তখনই তুমি প্রকৃত যোগ অর্জন করবে। এখানে সমাধি মানে কোনো ধ্যান মাত্র নয়, সমাধি হচ্ছে চৈতন্য বা আত্মার সঙ্গে সম্পূর্ণ এক হওয়া।
স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থস্য কেশব স্থিতধীঃ কিম প্রভাষেত কিমাসীত ব্রজেত কিম। অর্জুন বললেন, হে কেশব, যিনি স্থিতপ্রজ্ঞ অর্থাৎ আত্মজ্ঞান প্রাপ্ত, যিনি সমাধিতে স্থিত হয়েছেন, তার কথা বলার ধরন কি রকম হয়, তিনি কেমন থাকেন, কেমন চলেন? প্রজোহাতি ইয়দা কামান সর্বান পার্থ মনোগতান আত্মন্য এব আত্মন্নাতুষ্ট স্থিতপ্রজ্ঞস্তদুচ্যতে। স্থিতপ্রজ্ঞ বা আত্মজ্ঞান প্রাপ্ত সেই ব্যক্তি যিনি সমস্ত কামনা যা মনে উদ্ভব হয় তা সম্পূর্ণরূপে ত্যাগ করেছেন। তার আনন্দ বা তৃপ্তির উৎস বাহ্যবস্তু নয়, বরং তিনি নিজের অন্তরের আত্মায় স্থিত থেকে আত্মসুখ অনুভব করেন। এমন ব্যক্তি বাহ্য জগতের দ্বারা আকৃষ্ট হন না। দুঃখেষু অনুদ্বিগ্নমনা সুখেষু বিগতস্পৃহ বীতরাগ ভয়ক্রোধ স্থিতধীর মুনিরুচ্যতে। যিনি দুঃখে বিচলিত হন না আর সুখ পেলেও তা আকর্ষণ করেন না, যিনি রাগ, ভয় এবং কামনা থেকে মুক্ত, তাকে বলা হয় স্থিত বুদ্ধি ব্যক্তি। এখানে আত্মসংযম ও বৈরাগ্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হয়েছে। ইয় সর্বত্র অনভিস্নেহ তৎ তৎপ্রাপ্য শুভাশুভম নাভিনন্দতি ন দ্বেষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। যিনি শুভ বা অশুভ, আনন্দ বা কষ্ট যাই আসুক না কেন তাদের প্রতি আসক্ত হন না, তিনি না খুব আনন্দ পান না ঘৃণা করেন। তার জ্ঞান স্থিত, তিনি চিত্তপ্রবাহে ভেসে যান না। এটা সম্পূর্ণ নিরপেক্ষ নির্লিপ্ত অবস্থার পরিচায়ক। ইয়দা সংহরতে চায়ং কূর্মঙ্গানীব সর্বস্ব ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেভ্য তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। যখন কোনো ব্যক্তি কচ্ছপের মতো নিজের সমস্ত ইন্দ্রিয় অর্থাৎ চোখ, নাক, কান বাইরের বস্তু থেকে ফিরিয়ে নেয়, অর্থাৎ বাহ্য জগতের প্রতি আসক্তি সংবরণ করে নেয়, তখন তার বুদ্ধি বা জ্ঞান স্থিত হয়। এখানে ইন্দ্রিয় সংযমকে স্থিত প্রজ্ঞতার এক মুখ্য ভিত্তি হিসেবে বলা হয়েছে।
বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিনঃ রসবর্জম রসোপস্য পরং দৃষ্ট বা নিবর্ততে। কোনো ব্যক্তি বাহ্যিকভাবে ইন্দ্রিয় সুখ থেকে নিজেকে দূরে রাখতে পারে, যেমন ধরুন উপবাসে খাওয়ার না খাওয়া, কিন্তু সেই সুখের আকাঙ্ক্ষা বা রস হৃদয়ে থেকে যায়, তখন সে ঈশ্বর বা আত্মার পরম রূপ উপলব্ধি করে, তখন সেই রস বা আসক্তিও চলে যায়। অর্থাৎ বাহ্য সংযমই যথেষ্ট নয়, আভ্যন্তরীণ রুচির পরিবর্তন দরকার। ইয়তত হপি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিত ইন্দ্রিয়াণি প্রমাথিনি হরন্তি প্রসভম মন। হে কৌন্তেয়, একজন জ্ঞানী ব্যক্তি শত চেষ্টাতেও ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে আনতে পারেন না যদি মন সংযত না হয়। ইন্দ্রিয়গুলো অত্যন্ত শক্তিশালী এবং প্রবলভাবে মনকে টেনে নিয়ে যায় ইন্দ্রিয় সুখের দিকে। এই জন্য ইন্দ্রিয় নিয়ন্ত্রণের পাশাপাশি চিন্তা ভাবনার সংযমও জরুরি। তো বন্ধুরা, আমরা এই অংশে জানলাম স্থিতপ্রজ্ঞ বা আত্মজ্ঞান প্রাপ্তি ব্যক্তির লক্ষণ, তার মনের অবস্থা এবং ইন্দ্রিয় নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা বিষয়ে শ্রীকৃষ্ণ অত্যন্ত গভীরভাবে আলোচনা করেছেন। তো বন্ধুরা, আজ গীতা পাঠ এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। নমস্কার।